রাত নেমে এলে বিধ্বস্ত Gaza র মানুষ একটু শান্তির ঘুমে চোখ বন্ধ করতে চায়, কিন্তু সেই মুহূর্তেই আকাশে গর্জে ওঠে যুদ্ধবিমান। মুহূর্তেই আগুনের লিলিহান শিখা গ্রাস করে শহরের ঘরবাড়ি। এই নৃশংস দৃশ্য এখন Gaza র নিত্যদিনের বাস্তবতা। শনিবার ভোর থেকে ইসরায়েলের নতুন দফার হামলায় প্রাণ হারিয়েছে অন্তত পনেরো জন, আহত হয়েছেন আরও অনেকে। লাগাতার বোমাবর্ষণের পাশাপাশি এবার শুরু হয়েছে পূর্ণাঙ্গ স্থল অভিযান। রাফা, খান ইউনুস, বেইত হানুনের মতো গুরুত্বপূর্ণ এলাকায় অগ্রসর হচ্ছে ইসরায়েলি সেনারা। কাতার শরণার্থী শিবিরে একটি ধাতব খাদ্য বিতরণ কেন্দ্রে ড্রোন হামলায় নিহত হন তিনজন। খান ইউনুসের একটি অ্যাপার্টমেন্টে হামলায় প্রাণ হারান এক ব্যক্তি, গুরুতর আহত হন তার স্ত্রী ও সন্তান। Gaza সিটির জাইতুন এলাকায় কামানের গোলায় প্রাণ হারান এক তরুণী। সুজয়ের পরিবারের বাড়িতেও বোমা হামলায় আহতের ঘটনা ঘটে। একই এলাকায় আরেকটি ড্রোন হামলায় নিহত হন আরও দুই ফিলিস্তিনি। আশপাশের অঞ্চলে অব্যাহত কামান হামলায় বহু পরিবার তাঁবু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। Gaza র স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছেন ষাট জন, আহত হয়েছেন একশো বাষট্টি জন। আঠারোই মার্চ থেকে শুরু হওয়া এ দফায় হামলার এখন পর্যন্ত প্রাণ গেছে প্রায় এক হাজার পঞ্চাশ জনেরও বেশি এবং আহত হয়েছেন তিন হাজার দুইশো জনেরও বেশি। সবচেয়ে ভয়াবহ দিক হলো, এ হামলার পাশাপাশি চলছে কঠোর অবরোধ। Gaza য় পৌঁছাতে দিচ্ছে না কোনো ত্রাণ খাদ্য, ঔষধ বা জ্বালানি। জাতিসংঘের ইউএন আর ডব্লিউ এর ফিলিপ লেজারিনি স্পষ্ট বলেছেন, ইসরায়েল খাদ্য ও মানবিক সহায়তাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। দুই মার্চ থেকে বন্ধ রয়েছে সব সীমান্ত। গাজাবাসীর কাছে পৌঁছায়নি একটুও সাহায্য। এই নিষ্ঠুর অবরোধে Gaza এখন এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে। নারী, শিশু, বৃদ্ধ সবাই কাঁদছে বাঁচার আশায়। আল জাজিরার মাধ্যমে অনেকেই সাহায্যের আকুতি জানিয়েছেন। তারা বলেছেন, ঘর ছাড়লেই ঘর ছাড়লেই নেমে আসে আগুন আকাশ থেকে, আর মাটিতে পড়ে গোলার আঘাতে ধ্বংস হয়ে যাচ্ছে গোটা পরিবার। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সেনাবাহিনী গোপন অভিযান শুরু করেছে। সেনাপ্রধানের নির্দেশে সব সামরিক পরিকল্পনা কঠোরভাবে গোপন রাখা হচ্ছে। বাড়ানো হয়েছে বিমান, কামান এবং গোয়েন্দা ইউনিটের তৎপরতা। এই বর্বরতা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আন্তর্জাতিক আহ্বান বারবার উপেক্ষিত হচ্ছে। মার্কিন সমর্থনকে পুঁজি করে ইসরায়েল চালিয়ে যাচ্ছে এই গণহত্যা। Gaza এখন যেন এক মৃত্যুর উপত্যকা, যেখানে প্রতিটি সকাল মানেই নতুন করে নিঃস্ব হয়ে যাওয়া অসংখ্য পরিবার।